হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে Gorgeousfull পার্টি বোরখা দেখাবো ম্যাচিং হিজাব সহকারে। এটা 3 সেটের একটা কালেকশন থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন থাকবে।
জি
এটা ডিজাইনটা একটু অন্যরকম, কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন।
জি,
তো একটু আলাদা করা যাবে সুমন সাহেব?
এটা আলাদা করা যাবে। অল্প কিছু প্রোডাক্ট আছে, এটার অল্প কিছু প্রোডাক্ট আছে, আমরা সীমিত সীমিত দামে দিব, সামান্য দামে দিব, এটা যাতে সবাই নিয়ে পড়তে পারে। অল্প কিছু প্রোডাক্ট আছে, অফার প্রাইজে যাবে।
একদম একদম অফার প্রাইজে যাবে। এটার হাতাটা কিন্তু অনেক সুন্দর থাকবে।
জি, হাতাটা অনেক সুন্দর, এটা পিছনটা বেশি সুন্দর থাকবে।
ওয়াও, ব্যাক পোর্শনটা দেখুন কত গর্জিয়াস,
আবার ভাববেন না যে আপনার পচা গলা জিনিস, পচা গলা জিনিস দুবাই বোরখা বাজারে ফালায় দেয়, কিন্তু মানুষের কাছে বিক্রি করে না। এই দেখেন,
খুব সুন্দর। মানে সামান্য কিছু প্রোডাক্ট আছে, একদম অফার প্রাইজে দিয়ে দিবে। খুব সুন্দর একটা কালেকশন।
এটি পাথর গ্যারান্টি আছে, সমস্যা নাই। নন স্টপ পাথর, আপনার পাথর গ্যারান্টি দিয়ে আপনাকে পড়তে পারবেন। প্রয়োজনে দুবাই বোরখা বাজারে মেমো রিসিপ্ট নিয়ে যাবেন। এটা হলো প্লেন ইনারটা, আর এটা হলো স্লিপটা।
ইনারটা প্লেনে থাকবে।
দেখেন, এটা হচ্ছে স্লিপের ভার্সনটা, ঠিক আছে?
একটু পরে দেখান না সুমন সাহেব, আপনি পরলে তো আপুদের বুঝতে সুবিধা হয়।
এই দেখেন, এটা স্লিপের ভার্সনটা,
ওয়াও,
ঠিক আছে? এই যে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, দেখুন খুব সুন্দর। তো এটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে, 3 সেটের একটা কালেকশন। এটার টোটাল কালার থাকবে চারটা, চারটা কালার থাকবে। খুব চারটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর পেয়ে যাবেন। আর এগুলোর সাইজ হবে 52 থেকে 56।
এটা হিজাবটা,
প্রাইসটা কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে বলেই দিছি।
হিজাবে কিন্তু কাজ করা আছে।
হিজাবে দেখুন পুরোটা হিজাব জুড়ে কিন্তু কাজ করা আছে,
দাম কম দিব দেখা আমরা অনেক কিছু মান খারাপ করব তা না।
তা না কিন্তু আসলে সীমিত কিছু কালেকশন আছে আর কি। তো আমি কিন্তু বারবার বলে দিচ্ছি, এই ডিসকাউন্টের প্রাইসে যে বোরখাগুলো যাচ্ছে এগুলো প্রত্যেকটাই কিন্তু কালেকশন একদম সীমিত। তো আপনারা ভালো লাগার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে সুমন সাহেবের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
ধরো, এই দেখেন,
অনেক আপুরা কিন্তু মন খারাপ করতেছেন যে সবাইকে দিতে পারতেছে না।
আসলে অনেকে মন খারাপ করছে, অনেকে দিতে পারি না প্রায়।
এই কালারটা দেখুন, মাশাআল্লাহ, ওয়াও। হাতাটা দেখি সুমন সাহেব, হাতাটা দেখলে তো আমার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। এত সুন্দর কালেকশন, এত কম প্রাইজে যাবে।
এই দেখেন,
তো প্রত্যেকটার সাথে কিন্তু একটা সলিড ইনার থাকবে আর ম্যাচিং করা হিজাব থাকবে। হিজাব জুড়ে কিন্তু ইনারটা সলিড, এটা দেখানোর কিছু নাই।
হ্যাঁ, এটা হলো হিজাব, 72 ইঞ্চি হিজাব, বড় হিজাব।
তো হিজাবটা দেখুন, হিজাবটা কিন্তু দেখুন প্রচুর কাজ করা থাকবে। তো ইনারটা একদম সলিড থাকবে, একদম সলিড থাকলেও সমস্যা নাই, কোটিতে যে কাজ আছে। আর ইনারটা আপনি নর্মাল বোরখা হিসাবে ইউজ করতে পারেন।
এই দেখেন, এটা নর্মাল বোরখা হিসাবে আপনি বেন্ডি ব্যাগে করে ওইটা পরবেন, এটা নিয়ে যাবেন, এটা নিয়ে যাবেন, দেখেন কতটুকু হয়ে যাবে।
তো আরেকটা কালার দেখবো, সেটা হচ্ছে কফি কালার। ওয়াও, এটা পরলে তা পুরো পরি হয়ে যাবে, স্টোনের যে শাইনিং, ওয়াও,
এটা কিন্তু লাইট কফি।
কালারটা যেমন স্টোনের শাইনিংটা তেমন। দেখুন, মানে দেখলে পুরো পাগল হয়ে যাবেন না। আর অফারটা ঝড় তোলা অফার, অফার শুনলে তারও পাগল হয়ে যাবে।
দেখেন,
এই যে দেখুন, হাতাটা দেখলেই শান্তি। প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। তো এগুলার সাইজ হবে 52 থেকে 56। অফারটা আমরা একটু পরেই বলি, এত ঝড় তোলা অফার যখন একটু শেষে শুনি, ঝড়ে আবার উড়ে যেতে পারি।
এই দেখেন, যারা 10টা 12টা করে নিতে চান, তো এই যে অল্প কটা আছে, 8-10 পিসের মতো মাল আছে, নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর, আনকমন। আর হ্যাঁ, আমরা কাস্টমাইজ করে দিই, 50-48 করে দিই আমাদের কোম্পানি থেকে, যেহেতু আমাদের নিজস্ব কোম্পানি, আমরা কোম্পানি থেকে করে দিই 50-48।
ওয়াও, এই মেরুনটা দেখুন, এটা দেখলেই তো শান্তি লাগে। স্টোনের শাইনিং দেখলে আপনারা পাগল হয়ে যাবেন। কি দামে কি পাচ্ছেন, মানে কি বলবো।
এই দেখেন,
ওয়াও, হাতাটা দেখি শোন সাহেব, আপনি হাতাটা পরলে এটার আকর্ষণটা আরো বেড়ে যায়।
এই দেখেন, ওয়াসাম।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালেকশন। ইনারটা সলিডের উপরে থাকবে, হিজাবটা গর্জিয়াস থাকবে।
শুধু ইনারটার দাম হচ্ছে আপনাকে 1000 টাকা, শুধু ইনার। আর ওড়না পাবেন 500 টাকা, হইল কত? 1500। এটা কি 2000 টাকা দিবে না?
অবশ্যই দিবে শোন সাহেব।
তো সব মিলাইয়া আসতেছে 2500 টাকা,
2500, হ্যাঁ না না সরি 3500 টাকা।
3500 টাকা আসতেছে। এটা ওয়ানলি দাম হচ্ছে মাত্র 2200 টাকা, ওয়ানলি দাম হচ্ছে 2200 টাকা।
এটা
আমার কস্টিং এর চাইতেও অনেক লস হবে, তারপরে দিচ্ছি কেন? সামান্য কিছু প্রোডাক্ট আছে, শুধু টাকাটাকে ক্যাশ করার জন্য সামান্য কিছু প্রোডাক্ট। এগুলা শুধু ভালো, নর্মাল না, ভালো, এর জন্যই বারবার দেখাইতেছি।
অনেক অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু, তো না নিলে অনেক কিছু লস হয়ে যাবে, কিন্তু নিয়ে নিতে পারেন আপনারা। ভালো লাগার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে সুমন সাহেবের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।